বাবা বড় কাছারী মন্দিরে আপনারা কোনো না কোনো একদিন তো গেছিলেন। আর আপনারা কি এই মন্দিরের ইতিহাস জানেন? কেন এই বড় কাছারী মন্দিরটি নির্মাণ করেছিলেন? আর এই অশ্বত্থ গাছের ইতিহাসই বা কী? হ্যাঁ, অশ্বত্থ গাছ, যাকে আপনারা অনেকেই হয়তো বট গাছ ভাবেন। এই মন্দিরটি কি জানেন 250 বছরের পুরনো। আজ এই সমস্ত কিছুই আপনাদের জানাবো এই ভিডিওতে। শুধু ভিডিওটি শুরু করার আগে একবারই বলবো, যারা যারা এখনই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক দিয়ে দাও, একটা কমেন্ট করে দাও। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। পৌরাণিক কাহিনী অনুসারে 1740 খ্রিস্টাব্দে নবাব আলীবর্দী খানের শাসনকালে বাংলায় ও মারাঠাদের প্রচুর পরিমাণে আক্রমণের শিকার হতে হয় এবং এদের উপর নৃশংসভাবে অত্যাচার চালাতেন। সেই কারণে গ্রামের অঞ্চলের মানুষেরা নিজেদের বাঁচার জন্য শ্মশানের এক ধারে জঙ্গলে আশ্রয় নেয়। দীর্ঘ কয়েক বছর পর এক সাধু ওই জঙ্গল দিয়ে যাওয়ার সময় কিছুদিনের জন্য শ্মশানের কাছে আশ্রয় নেয় এবং সেই জঙ্গলে থাকা গ্রামবাসীদের মধ্যে একটি শিশুর খেলার সময় তার হাতে আঘাত লাগে এবং ওই শিশুটির হাতে আঘাত লাগা যাওয়াতে সেই সাধুটা দূর থেকে সেটি লক্ষ্য করে এবং সে ওই শিশুটির কাছে আসে এবং তার ব্যথা লাগা জায়গায় হাত বুলিয়ে দেয়। অদ্ভুত বলতে পারেন বা চমৎকারভাবে ওই জায়গাটায় তার ব্যথা কমে যায় এবং এটি গ্রামবাসী দেখে অলৌকিক শক্তি হিসাবে দেবতা রূপে এই সাধককে পুজো করতে থাকে এবং সকল গ্রামবাসীরা এক এক করে তাদের দুঃখ কষ্ট সমস্যা নিয়ে ওই সাধু বাবার কাছে যেতেন এবং তিনি সাধু বাবা সবার কথা শুনে তার সমস্যার সমাধান করে দিতেন। এভাবে অনেক সময় অতিবাহিত হতে থাকে। একদিন রহস্যভাবে সাধুটি রাত্রির বেলায় মৃত্যু ঘটে এবং সকল গ্রামবাসী ওই সাধুর মৃতদেহটিকে না পুড়িয়ে তারা সাধুর বসবাস করার স্থানে সমাধি দিয়ে দেয় এবং পরবর্তী সময় সেই সমাধি ক্ষেত্রেই এক অশ্বত্থ গাছের জন্ম হয়। স্থানীয়রা ওই অশ্বত্থ গাছকে সাধুর প্রতিমূর্তি হিসাবে মান্য করতে থাকে আর সেই গাছের নিচেই পুজো করতে থাকে। পরবর্তী সময় ওই গাছের নিচে শিবলিঙ্গের প্রতিষ্ঠাতা করা হয় এবং সকল মানুষেরা যে যার মনস্কামনা করে এই গাছটির কাছে তাদের সকল মনস্কামনা পূর্ণ হয়। আর সেই বিশ্বাসের কারণেই বাবা বড় কাছারীর নাম নানা নানা স্থানে ছড়িয়ে পড়ে। অনেকের মুখে জানা যায় যাদের সন্তান হয় না তারা এই বড় কাছারিতে মানত করে যায় এবং সন্তান হওয়ার পর তারা এখানে পুজো দেয়। যে অশ্বত্থ গাছটি আপনারা দেখছেন, একসময় একটি ঝড়ে অশ্বত্থ গাছটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তারপরে ভক্তরা ইচ্ছা অনুযায়ী একটি নতুন অশ্বত্থ গাছও এখানে বসায়। তার ঠিক চারপাশে গোল করে একটি বেদি নির্মাণ করে রাখেন এবং পুনরায় সেই শিবলিঙ্গটিকে পুনরায় প্রতিষ্ঠা করে। এই স্থানেই আমরা পুজো করি। আর এটাই হলো বাবা বড় কাছারী মন্দিরের ইতিহাস, যা অনেকে ইতিহাসে ভূতনাথের মন্দির ইতিহাস নামেও পরিচিত। তো কেমন লাগলো ভিডিওটি আমাদের কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে তো শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা শেয়ার আমাদের আরও এরকম ভিডিও বানাতে উৎসাহ করে।